এর পরিপ্রেক্ষিতে পুরো বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের স্বার্থে দাবিসমূহ উপস্থাপন করছি। আমাদের দাবিসমূহ: ১ নম্বর, জুনিয়র ইনস্ট্রাক্টর টেক পদের শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা প্রকৌশলী ডিগ্রি বাধ্যতামূলক করতে হবে। ২ নম্বর, ক্রাফট ইনস্ট্রাক্টর পদসমূহ দেশের কারিগরি সকল পদগুলোতে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ দিতে হবে। ৩ নম্বর দাবি আমাদের, কারিগরি পলিটেকনিক ছাত্র ছাত্রীদের জন্য সকল বিভাগীয় শহরগুলোতে প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। ৪ নম্বর দাবি, ডিপ্লোমা প্রকৌশলীদের প্রাইভেট সেক্টরে সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণ করতে হবে। ৫ নম্বর, কারিগরি শিক্ষায় বৃদ্ধির লক্ষ্যে প্রাথমিক বিদ্যালয় পর্যায়েও ডিপ্লোমা প্রকৌশলীদের চাকরি আবেদনের সুযোগ দিতে হবে। ৬ নম্বর, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবিলম্বে ৩০% ক্রাফট ইনস্ট্রাক্টর কোঠা বাতিল করতে হবে।